ডিয়ার ভিউয়ার্স, আজকে একটা আমাদের দেশের সত্য ইতিহাস সম্পর্কে একটু বলবো। আমরা যে ইতিহাসগুলো পড়ছি অনেক বিকৃত ইতিহাস পড়ছি, সত্য ঘটনা তুলে ধরছে না কেউই, তার মধ্যেও কিছু কিছু সত্য ঘটনা বেরিয়ে আসে। তো বাদশাহ ঔরঙ্গজেব, যিনি ছিলেন এই দেশের সর্বশ্রেষ্ঠ শাসক, তাঁর সময়ে ভারতবর্ষের পরিধি ছিল সবথেকে বড়। পাকিস্তান, আফগানিস্তান, মায়ানমার থেকে শুরু করে সবথেকে বড় ছিল এবং আমাদের দেশের জিডিপি ছিল পৃথিবীর এক নম্বরে। অথচ এই আওরঙ্গজেব সম্পর্কে অনেক বাজে বাজে কথা বলা হয়। এরকম সম্রাট বাদশাহ পৃথিবীর ইতিহাসে অনন্য, যিনি যিনি রাজকোষ থেকে এক টাকা নিতেন না, সংসার চালাতেন টুপি সেলাই করে আর কোরআন শরীফ লিখে। তো এইরকম একজন বাদশাহ, বুঝতেই পারছেন যে বাদশাহ সম্পর্কে অনেক বাজে, মন্দির ধ্বংসকারী, হিন্দুদের উপর অত্যাচারকারী, হেনতেন এইসব বলা হয়। কিন্তু প্রেক্ষাপটটা আপনাদের জানতে হবে যে যদি মন্দির ধ্বংস করে, কেন মন্দির ধ্বংস করেছিলেন? আসলে সেই সময় সেই মন্দিরগুলো থেকে সম্রাটের বিরুদ্ধে সেখানে মানে সেনাবাহিনী সংগ্রহ করা হতো, অস্ত্রশস্ত্র মজুত করে রাখা হতো। এমন মন্দিরগুলোকে সম্রাট ধ্বংস করেছিলেন। যেমন একটা উদাহরণ দিয়ে বলি, যেমন স্বর্ণ মন্দির, সেখানে শিখরা, পাঞ্জাবিরা অনেক অস্ত্রশস্ত্র জমা করে আমাদের দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করে দেশ দেশদ্রোহিতায় নেমেছিল। ফলে ইন্দিরা গান্ধী অপারেশন ব্লু স্টারের মাধ্যমে সেই স্বর্ণ মন্দিরে অনেক ক্ষতি হয়েছিল। তা আপনি কি এটা মানে গুরুদুয়ারা ধ্বংসকারী বলবেন? মোটেও নয়। তো এইরকম প্রেক্ষাপটে কিছু কিছু ক্ষেত্রে সেটা দেশের জন্য বা দেশের সংহতির জন্য, দেশের ভালোর জন্য করতে হয়। এটা কখনো মন্দির ধ্বংসকারী বলা যায় না। তো এরা এইসবগুলো বিকৃত করে। বাদশাহ ঔরঙ্গজেব আমলে হিন্দুরা অনেক বড় বড় উচ্চ পদে চাকরি করত, তারপরেও তাকে এইসব দুর্নামগুলো নিতে হয়। তারপরে যে সম্রাট নিজের টুপি সেলাই করত আর কোরআন শরীফ লিখে নিজের সংসার চালাতো, সেই বাদশাহ কেমন প্রকৃতির বাদশাহ হতো? সেই জন্য কবি বলছেন, বাদশাহ বেগম ঝমঝমাঝম সোনার শিশু ভাই, বাদশাহ হলো সুতোর মজুর এমন শুনি নাই। কি সুন্দর, বুঝতে পারছেন? এই ইতিহাসগুলোকে আপনি কি ফেলে দিতে পারবেন? এত সুন্দর। তো সঠিক ইতিহাসটা আপনার জানুন, এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, লাইক দিন, কমেন্ট করুন, আর সঠিক তথ্যগুলো জানুন। কিছু মানুষ তারা দেশের ইতিহাসকে বিকৃত করার চেষ্টা করছে, সেই বিকৃত তাহলে সঠিক ইতিহাসটা জানতে হবে এবং আপনাদেরকে সোচ্চার হতে হবে। বেশি বেশি করে কমেন্ট করুন, লাইক দিন আর শেয়ার করুন। এরপরে আবার আমি বাদশাহ ঔরঙ্গজেবের সঙ্গে আরও কয়েকটা সুন্দর এ আপনাদের জানাবো। Thank you so much.